নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আমি তোমাদেরকে এখন যে গল্পটি বলছি তার নাম হচ্ছে অনিশ্চিতের পথে। এই অনিশ্চিতের পথে গল্পটি বকুলেরই জীবনের গল্প। বকুলের জীবনের গল্প আমি তোমাদেরকে বলেছি বকুলের দিনরাত গল্পের মাধ্যমে। তারপর শুরু হয়েছে তার পরবর্তী জীবনের কথা। এই পরবর্তী জীবনের কথাই অনিশ্চিতের পথে রূপে তার জীবনে ফুটে উঠেছে। কলেজে সে তার নিজের ইচ্ছা মতো পড়ার সুযোগ পায় না, সুযোগ পায় না ইউনিয়নের থেকে সাহায্য পাওয়ার। বন্ধুরা তাকে সাহায্য করতে চায় না। এমন পরিস্থিতিতে বাধ্য হয়েই তাকে ঘর ছাড়তে হয়, চিন্তা করতে হয় রোজগারের, সংসার চালানোর। তাই এইসব চেষ্টা করতে গিয়ে সে তার পড়াশোনা ছেড়ে চলে যায় একটা গাঁয়ে রফিক সাহেবের সঙ্গে তার ছেলে মেয়েদের পড়ানোর জন্য। 100 টাকার বিনিময়ে পড়াতে হবে তার ছেলে মেয়েকে। সঙ্গে সেখানে থাকা খাওয়ার ব্যবস্থাও থাকবে যদিও, কিন্তু সেই গ্রামে গিয়ে যখন বকুল দেখল সে যা কল্পনা করেছিল সেই কল্পনা মতো জায়গা, থাকার জায়গা তার কপালে জোটেনি, যেখানে সে মনের মতো করে বাঁচতে পারবে। কিন্তু তার বদলে সে সেখানেও যেন মন টেকাতে পারছে না, কিভাবে সে কাটাবে তার পরবর্তী জীবন। ছেলে মেয়েদের পড়াতে যাওয়ার পরে রফিক সাহেব তাকে সঙ্গে আরেকটি ছেলেকে পড়ানোর দায়িত্ব দিয়েছিল। সে ব্যাপারে তাদের গ্রামের প্রতিবেশীদের বিভিন্ন মন্তব্য আছে। সেই মন্তব্যের কথা তোমরা আগের পর্বে শুনেছ, জেনেছ। কিন্তু পরবর্তীতে তার আরেকটি বিপদের মুখে পড়তে হলো। সেই বিপদ থেকেই শুরু করছি আমি আমার আজকের গল্পের অংশ। তারপরে আসব নতুন পর্বে। রফিক সাহেব চেয়েছিল যে সে বকুলকে তার মনের মতো করে সেখানে রাখবে, তিনি যা বলবেন বকুল তাই শুনবে, কিন্তু তার সেই কথা মিলল না। বকুল কিন্তু তার কথা মতো চলল না। রফিক সাহেব তার জন্য মোটেই বিচলিত হচ্ছেন না। তিনি দেখেন যে সে ছেলেটি কি করতে চাইছে বা কি করবে, সেই জন্য রফিক সাহেব এবং তার এক বন্ধু দুজনে এসেছে তাকে বোঝাতে। তার ছেলে মেয়েদের নামাজ। হঠাৎ রফিক সাহেব বকুলকে প্রশ্ন করে, তুমি নামাজ পড়তে যাচ্ছ না কেন? বকুল বলে, না, আমি নামাজ পড়তে যাই না। কেন? জিজ্ঞাসা করেন রফিক সাহেব। বকুল বলে, আমি নামাজ পড়ি না। তারপরে তার উপরে চাপ সৃষ্টি করা হয়, বলা হয় কিন্তু আমরা তো বেনামাজি লোককে এখানে রাখতে পারবো না। বকুলের মনে হয় এই অসৎ পাকাচোর লোকগুলো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করে, তাদের এই বাড়াবাড়ি আমার এমনিতেই সহ্য হয় না। তারপর এখানকার সব ব্যাপার দেখে আমার মনটা বড় বিমুখ হয়ে যাচ্ছে। বারবার মনে হচ্ছে না খেয়ে মরলেও এখান থেকে চলে যাওয়া উচিত। কাজেই অত্যন্ত রুক্ষ উত্তর দিল বকুল। সে বলে ফেলল, তাহলে রাখবেন না? রফিক সাহেব অবশ্য তার কাছ থেকে এই উত্তরটা আশা করেনি। তিনি ভেবেছিলেন একটু ধর্মীয় উপদেশ দিয়ে নিজেকে বেশ ধর্মপ্রাণ প্রতিপন্ন করবেন, কিন্তু তা হলো না। ধর্মের জন্য রাতে ঘুমোতে পারছে না এমন লোক তো তিনি নন। স্ত্রীর কথা ছেড়েই দিলাম, তার ছেলেমেয়েরাও পর্যন্ত নামাজ পড়ে না, রোজা করে না। রফিক সাহেব তার জন্য মোটেই বিচলিত নন। প্রশ্ন হতেই পারে, তাদের তিনি রেখেছেন কি করে? আমারও ইচ্ছে হচ্ছিল বলি, অর্থাৎ বকুলেরও ইচ্ছে হচ্ছিল এই ব্যাপারের প্রতিবাদ করতে, কিন্তু সেটা সে করল না। সেই নিয়ে রফিক সাহেবের সঙ্গে তার মতবিরোধ হলো।
আক্ষেপ করে রফিক সাহেব তাদের কাছ থেকে চলে যেতে লাগলেন। তিনি বলতে লাগলেন, এরকম যদি না হয় তাহলে আর কলিকাল বলেছে কেন? দয়া করে নিয়ে এলাম তোমাকে, তা কি না এবার আমারই মুখের ওপর কথা বলছো তুমি? আমি কি একটা উত্তর দিতে যাচ্ছিলাম, অর্থাৎ বকুলকে একটা উত্তর দিতে যাচ্ছিল, তার বন্ধু কবির সাহেব বাধা দিলেন। রফিক সাহেব আক্ষেপ করতে করতে চলে গেলেন। এই ছিল আমার আগের দিনের গল্পের পর্ব। এখন শুরু হচ্ছে আজকের পর্ব। এরপর সন্ধ্যা হয়ে এসেছিল, আর বাইরে যাওয়া হলো না বকুলের। ছাত্রছাত্রীরা এসে গেল, পড়াতে বসলাম। রোজই দুবেলা করে বসাতে হয়, তাই সারাটা সপ্তাহ ধরে রবিবারের জন্য উদ্গ্রীব হয়ে চেয়েছিলাম। ভেবেছিলাম রবিবারে একটু অবসর পাওয়া যাবে, কিন্তু যখন রবিবার এলো তখন হলো যা ভেবেছিলাম ঠিক তার বিপরীত। রবিবার স্কুল থাকে না, কাজেই সকাল বিকেল ছাড়াও আর এক দফা বসতে হয়। অন্যান্য ছুটির দিনেও একই ব্যবস্থা। তাই আমি এখন কায়মনোবাক্যে প্রার্থনা করি যে স্কুলের ছুটির দিন যেন না আসে। আমার মনের অবস্থা বুঝেই বোধহয় ছুটির দিন মাঝে মাঝে আসতো দেরি করে, কিন্তু রবিবারের কোনো কথা তো শোনে না, 6 দিন পরে ঠিক এসে হাজির হয়। আর আমাকেও সকাল সন্ধ্যা ছাড়াও দুপুরবেলা আরেক দফা ছাত্রছাত্রীদের নিয়ে বসতে হয়। সেদিনটাও ছিল এমনই এক রবিবার। আমি ছাত্রছাত্রীদের নিয়ে বসেছি, ছাত্রীকে অঙ্ক কষতে দিয়ে ছাত্রদের বিজ্ঞান বোঝাচ্ছি। রফিক সাহেব এসে বসলেন এবং বললেন, বিজ্ঞান ফিজ্ঞান রাখো, ওদের একটু ইংরাজি পড়াও। ইংরাজি না জানলে আবার পড়াশোনা হলো নাকি? এই বলে তিনি নিজেই ইংরেজি নিয়ে বসলেন। বই খুলে কতকগুলি কঠিন কঠিন বানান ধরতে লাগলেন। বলাই বাহুল্য, তার ছেলে মেয়ে কেউই সঠিক উত্তর দিতে পারল না।
রফিক সাহেব খুশি হতে পারলেন না তাদের এই অবস্থায়, বিশেষ করে যখন দেখলেন যে রসুল ছোড়াই সব ঠিক ঠিক বলে দেয়। তিনি হয়তো ভাবলেন এ ভারী অন্যায়, তিনি এত টাকা খরচ করে মাস্টার রাখবেন আর পড়াশোনা হবে অন্যের, এর থেকে অন্যায় কাজ আর পৃথিবীতে কি হতে পারে। অতএব মাস্টারের বিদ্যাবুদ্ধির কিছুটা পরিচয় নেওয়া যাক। তিনি হঠাৎ আমার দিকে মুখ ফিরিয়ে জিজ্ঞাসা করলেন, আচ্ছা এবারে মাস্টার বলো, লেফটেন্যান্ট, অর্থাৎ তিনি পরীক্ষা করতে চান আমি এই বানানটি জানি কি না। আমি নিজে রফিক সাহেবের বিদ্যাবুদ্ধির যে পরিচয় পেয়েছি তাতে বেশ কয়েক বছর ধরে তাকে আমি পড়াতে পারি। এরকম কোনো লোক যখন আমার বিদ্যাবুদ্ধির পরখ করতে চায় তখন স্বাভাবিকভাবেই সমস্ত শরীর জ্বালা করে। তাই ভাবছিলাম যে এর উত্তর দেব না, কিন্তু এখানে উত্তর না দেওয়ার একটাই অর্থ হবে যে আমি বানানটা জানি না, কাজেই অনিচ্ছা সত্ত্বেও উত্তরটা দিলাম। রফিক সাহেবের কোনো মন্তব্য হলো না বা তিনি কোনো মন্তব্য না করেই উঠে গেলেন। রফিক সাহেবের ছোট ভাই তৌফিক সাহেব এতক্ষণ একটু দূরে দাঁড়িয়ে সব দেখছিলেন। মেজ ভাই চলে গেলে তিনি তার কর্তব্য সম্বন্ধে সচেতন হলেন। কাছে এগিয়ে এসে ভাইপোকে উদ্দেশ্য করে বলতে লাগলেন, তোরা পড়াশোনা করছিস না? তোদের পিছনে তোর বাবার কত খরচ হচ্ছে ভেবে দেখেছিস? স্কুলের অন্যান্য খরচ ছাড়াও এ মাস্টারকে প্রত্যেক মাসে, অর্থাৎ মাসে মাসে 100 টাকা, তারপর খাওয়া দাওয়া সব মিলিয়ে আরও কত খরচ, সব মিলিয়ে তার এ কথাটা শেষ হলো না। বাইরে থেকে কে একজন ডাকলো, তিনি চলে গেলেন। তবে সব মিলিয়ে এ বেলাকার মতো ছেলে মেয়েদের পড়াশোনার সময়টা শেষ হয়ে এলো। আমি ওদের ছেড়ে দিলাম, কিন্তু রফিক সাহেব আমাকে ছাড়লেন না। সপ্তাহখানেকও তখন হয়নি। বিকালবেলা বারান্দায় বসে আছি, আরও অনেকে আছেন।
আছেন কবির সাহেব, বদরুদ্দিন, হানিফ সাহেব, রফিক সাহেবের বড় ছেলে, শফিক সাহেবের মেজ ছেলে ইত্যাদি ইত্যাদি আরও অনেকে। গ্রামের স্কুল নিয়ে কথা হচ্ছে। রফিক সাহেব একটা খাতা নিয়ে এসে হাজির। বিনা ভূমিকাতেই তিনি আমাকে উদ্দেশ্য করে শুরু করলেন, মাস্টার, তোমাকে নিয়ে এলাম পড়ানোর জন্য, তা এসব কি করছো? ভুলভাল অঙ্ক করে দিচ্ছ? সকলেই কৌতূহলী চোখ নিয়ে একবার আমার এবং আরেকবার রফিক সাহেবের দিকে তাকালেন। প্রথমটা আমি একেবারে হতবাক হয়ে গেলাম, কারণ জীবনের অঙ্কে আমি বরাবরই ভুল করে চলেছি। তবে খাতার অঙ্ক আমার খুব কম ক্ষেত্রেই ভুল হয়। তবুও বিনয়ের সাথে উত্তর দিলাম, তা হতে পারে। তা তো হতেই পারে, সারাদিন বই খুলে বসে থাকলে পড়ানোর সময় মাথা ঘুরবে, কাজেই ভুল তো হবেই। এই বলে তিনি খাতাটা আমার কাছে বেঞ্চের উপরে ফেলে দিলেন। আমি প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসবো বলে যেটুকু সময় পাই তাতেই নিজের জন্য পড়াশোনা করি। এটা রফিক সাহেবের পছন্দ নয়। এর আগেও একদিন বলেছিলেন, সারাদিন এত পড়াশোনা করলে তো মাথা ঝিমঝিম করবে, তারপর তুমি ওদের আর পড়াবে কি করে? আমি এই 100 টাকা বেতনে সারা জীবন তার বাড়িতে গৃহশিক্ষক থাকবো, তার জন্যই যেন জন্মেছি, তিনি সেটাই ভাবেন। এর বাইরেও আমার একটা জীবন আছে, আমি আরও কিছু করবার কথা ভাবতে পারি, ভালো কোনো কাজ জোগাড় করবার চেষ্টা করতে পারি, তা তিনি ভাবতেই পারতেন না। তিনি চাইতেন যে যেহেতু তিনি খেতে দিচ্ছেন, বেতন দিচ্ছেন, সেহেতু তার ছেলে মেয়েদের মঙ্গল কামনাই আমার জীবনের একমাত্র কাম্য হবে। আমি বোঝাতে চেষ্টা করেছিলাম যে আমি নিজের জন্য পড়াশোনা না করলেও তার ছেলে মেয়েকে এর থেকে ভালো কিছু শেখাতে পারবো না, কিন্তু তিনি বুঝতে চাননি, বরং তার অন্ন ধ্বংস করে, এমনকি তার কাছ থেকে বেতন নেওয়ার পরেও আমি নিজের জন্য অনেক কিছু পড়াশোনা করে নিচ্ছি, এটা ভেবে তিনি উত্তরোত্তর ক্ষুব্ধ হয়ে উঠলেন।
আজ একটা সুযোগ পেয়ে তিনি ফেটে পড়েছেন। কাজেই আমি সংযতভাবে কিছু না বলেই খাতাটা তুলে নিলাম। দেখলাম গতকাল আমার নিজের হাতে করে দেওয়া একটা অঙ্ক কেউ কেটে দিয়ে নতুন করে করে দিয়েছেন। দুটো অঙ্কেই পরীক্ষা নিয়ে উত্তর দিলাম, দেখুন আমি যে অঙ্কটি করেছি তার কোথাও কোনো ভুল নেই। তাহলে হেডমাস্টার কাটলেন কেন? জিজ্ঞাসা করলেন রফিক সাহেব। কেন কেটেছেন সেটা তিনিই বলতে পারেন। তাহলে হেডমাস্টার যা করেছেন তা ভুল? বকুল উত্তর দিল, ভুল কি ঠিক আমি বলতে চাই নে, কারণ তিনি হেডমাস্টার আর আমি কি সেটা আমি আর বলতে পারলাম না। একটু থেমে বললাম, আমি শুধু এটুকু বলতে পারি যে আমি ভুল করিনি। রফিক সাহেব আর কোনো কথা বললেন না। কবির সাহেব দেখি বলে খাতাটা তুলে নিলেন। আমিও উঠে পড়লাম। হ্যাঁ বন্ধুগণ, আমিও শেষ করলাম আমার গল্পের আজকের অংশ। এই গল্পের পরবর্তী অংশ নিয়ে আবার ফিরে আসব তোমাদের কাছে, শোনাবো এই গল্পের পরবর্তী অংশ, যে গল্পের নাম অনিশ্চিতের পথে। আমার গল্পের আজকের অংশ যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে ফিরে আসব। খুব ভালো থেকো বন্ধুগণ। বিদায়, নমস্কার।